করে পস্তানোর চেয়ে আপনার আগে জেনে না করলেন ওইটা বেশি ভালো। ফলা মানে ফুল ফোটায়, কিন্তু যখন গুটি সেট হবে বা ফল সেট করতে পারে না, এই কারণে আমি বেশ কয়েকটা ওষুধ দিয়ে ট্রায়াল করতেছি। তো সব মিলে যেটা ভালো রেজাল্ট পাবো আমি ওই বিষয়টা ফাইনালি আপনাদেরকে জানাবো। এবং আসসালামু আলাইকুম, নাঈম অর্গানিক এগ্রো নিরাপদ খাদ্যের প্রতিশ্রুতিতে সবসময় অঙ্গীকারবদ্ধ। আজকে লেবু বাগানের বিষয়ে কিছু বলতে চাই। এর আগে লেবু বাগান নিয়ে একটা লাইভ করছিলাম যে লেবু বাগান আসলে কাদের করা উচিত এবং কাদের করা উচিত না, এবং লেবু বাগান আসলে লাভ ক্ষতি সব মিলে আলোচনা করছিলাম। আমার একটা লাইভ আছে বিস্তারিত, ওটা চাইলে দেখতে পারেন। এবং লেবু বাগান করার আগে অবশ্যই এই বিষয়টা, এই লাইভটা দেখা উচিত আপনার, কারণ করে পস্তানোর চেয়ে আপনার আগে জেনে না করলেন ওইটা বেশি ভালো। সবার করা যাবে না লেবু বাগান, যাদের করা যাবে ওই বিষয়টা ওখানে আলোচনা করা হচ্ছে। তো লেবু বাগানের ফুল দেখে আমি আসলে খুবই আনন্দিত। এত পরিমাণ ফুল আল্লাহর রহমতে ব্যাপক ফুল আসতেছে, ফুল ফুটতেছে, আবার গুটিও সেট হচ্ছে। এবং লেবু বাগানে আমি কি কি ট্রিটমেন্ট বা পরিচর্যা করতেছি সেই বিষয়ে আসলে বিস্তারিত আলোচনা দিব। কখন কি স্প্রে করা লাগে, কখন কি করা লাগে, সব কিছু বিষয়ে আলোচনা করব। এবং পানিটা ঠিকঠাক মতো দিতে হয় এবং জৈবসার কি পরিমাণ ব্যবহার করতেছি, সব মিলে আসলে এর বিস্তারিত ভিডিও আসবে। মানে এখন তো ফুল দেখা যাচ্ছে, আসলে ফুলটা দেখা গেলে হবে না, অনেক ওষুধ আছে যেটা শুধুমাত্র ফুল, প্রচুর ফুল ফলায়, মানে ফুল ফোটায়, কিন্তু যখন গুটি সেট হবে বা ফল সেট করতে পারে না, এই কারণে আমি বেশ কয়েকটা ওষুধ দিয়ে ট্রায়াল করতেছি। তো সব মিলে যেটা ভালো রেজাল্ট পাবো আমি ওই বিষয়টা ফাইনালি আপনাদেরকে জানাবো এবং আপনাদের সাজেস্ট করব ওই ওষুধগুলো এবং ওই ট্রিটমেন্টটা চালানো, তাহলে আপনারা ব্যাপক একটা রেজাল্ট পাবেন। তো সব মিলে বর্তমান লেবুর বাজার খুব একটা বেশি নেই, বর্তমান প্রতি পিস 2 টাকা করে বিক্রি হচ্ছে। তো আমরা আশাবাদী সামনে রমজান আসতেছে, হ্যাঁ, আপনার গ্রীষ্মকাল শুরু হয়ে গেলে, গরম শুরু হয়ে গেলে লেবুর চাহিদাটা বাড়ে। এখন লেবুর চাহিদা একটু কম। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ফুলও আছে এবং নতুন করে গুটি সেট হচ্ছে। তো সব মিলে আমার রমজান মাসে টার্গেট করে মূলত আসলে এটার পরিচর্যাটা করতেছি এখন, কারণ সারা বছর অপেক্ষা করা লাগে শুধু একটা সময়ের জন্য। এই সময় একটু লেবুর দাম পাওয়া যায়, তাছাড়া বাকি সময় খুব একটা পাওয়া যায় না। যা পাওয়া যায় ওই লেবু ছিঁড়ানো এবং টুকটাক একটু পরিচর্যা, দেখাশোনা সব মিলে যা আসে তার অর্ধেক ওইটাতে ব্যয় হয়ে চলে যায়। তো রমজান মাসে যেটা আসে সেটা আসলে একটু ওই আমানত হিসেবে থাকে আর কি, তাছাড়া বাকিটা তেমন একটা থাকে না। আমার তো আর লেবুর চারার ব্যবসা না যে লেবু যা হইল হইল চারার ব্যবসা করে মনে করেন যে অনেক টাকা ইনকাম করব, ওরকম তো আর আমার না। তো সব মিলে পরবর্তী লেবুর আপডেট থাকবে, লেবুর কেমন ফলন হইলো কি হইলো সব বিষয় নিয়ে। ধন্যবাদ।